জয় বাংলা।
সম্প্রতি পবিত্র কাবা ঘরে জয় বাংলা স্লোগান দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচকভাবে ভাইরাল হয়েছেন এক যুবক। গত শুক্রবার আওয়ামী লীগের সাবেক ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য সুশান্ত দাস গুপ্তের ব্যক্তিগত পেজ থেকে ৮ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। জানা গেছে, উক্ত যুবকের বাড়ি চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার পদুয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড ঠাকুরদিঘি এলাকায়। এলাকায় তিনি টোকাই হারুন নামেই অধিক পরিচিত। কাবা শরীফে তার জয় বাংলা স্লোগান দেয়া নিয়ে সাতকানিয়া লোহাগড়ায় নানা আলোচনা সমালোচনা চলছে। স্থানীয়রা জানিয়েছেন, হারুনের বয়স প্রায় ৩৫ বছর। ২০০৮ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে ছাত্রলীগ নেতা হিসেবে পরিচয় দিতেন জীবনে স্কুলে না যাওয়া এই হারুন। ঠাকুরদিঘি বাজার এলাকায় গঠন করেন কিশোর গ্যাং। বাগান দখল থেকে অবৈধ বালি ও মাটি ব্যবসায় জড়িত ছিলেন তিনি, করতেন চাঁদাবাজিও। তার কর্মকাণ্ডে অতিষ্ঠ ছিলেন এলাকাবাসী। এক পর্যায়ে তিনি সৌদি আরবে পাড়ি জমান। এক মুয়াল্লিম বলেন, ওমরার সময় ইহরাম বাঁধার পর থেকে তালবিয়া পড়তে হয় এবং কাবা শরীফে পৌঁছে তাওয়াফের সময় বেশি বেশি দোয়া পড়তে হয়। এমন সময় কেউ জয় বাংলা বলে থাকলে তা মোটেও উচিত করেনি।